Hello guys, welcome back to my channel Jolly's Kitchen and Vlogging. তো আজকে কোথায় যাচ্ছি এই রাস্তাটা দিয়ে, আসলে এইদিকে যাচ্ছি কেন সব তোমাদেরকে বলবো। এই গঙ্গার ঘাটটা তোমাদের চেনা চেনা লাগছে? দাঁড়াও বলছি এটা কোন গঙ্গার ঘাট। আরে আজকের দিনটা ছিল রবিবার, আর সকাল সকালই স্নান টান সেরে চলে আসলাম আলমবাজার ঘাটে গঙ্গার জল তুলতে। এখান থেকে গঙ্গার জল তুলে আমরা নিয়ে যাচ্ছি তারকেশ্বর বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। 2022-এ আমরা যখন তারকেশ্বর যাচ্ছিলাম তখন দিনটা ছিল শ্রাবণ মাস, আর আজকের দিনটাও কিন্তু হচ্ছে শ্রাবণ মাস, কিন্তু রবিবার। সেই দিনটাও ছিল রবিবার। আমরা সোমবার করে যাই না, এত ভিড়। আর তখন কিছু না নিয়েই বাবাকে গেছিলাম জল ঢালতে, কারণ ওখানে তো সবই পাওয়া যায়। তো তখন ভাবলাম যে জল নিয়ে যাবো কেন, ওখানে সব পাওয়া যায়, ওখান থেকেই জল দুধ নিয়ে পুজো দেবো। তাই জন্য আর 2022-এ আমাদের মানে ওখান থেকেই জল নেওয়া আর ওখান থেকেই পুজো দেওয়া। তো তখন অনেককে দেখছিলাম যারা বাইকে করে পায়ে হেঁটে যাচ্ছিল বাঁক নিয়ে। তো তখন হঠাৎ করে মনে পড়লো, আরে এরা তো দেখো বাঁক নিয়ে গঙ্গা থেকে জল নিয়ে তারপরে যাচ্ছে তারকেশ্বর। তখন মনে হয়েছিল আরে আমি খালি হাতে এরম ভাবে পুজো দিতে যাচ্ছি, গঙ্গা থেকে একটু জল নিয়েও বাবাকে জল ঢালতে যাচ্ছি না। সবার হাতে ঘটি ছিল, ঘটির মধ্যে জল দুধ সবাই নিয়ে যাচ্ছিল। তারপরে তখনই কিন্তু চিন্তা ভাবনা করে রেখেছিলাম। তারপরে 2023-এ গেছি, মানে 22-এর পর 23-এ গেছি, তখনও কিন্তু শ্রাবণ মাসে যাইনি, এমনি মাসে গেছিলাম, তো জল নিয়ে যাইনি। আর এই মাসে মানে এই বছর, সরি এই বছর মানে 2024-এ তারকেশ্বর গেলাম দুবার। একবার মার সাথে গেলাম, তো তখন তো আর ঘটিতে জল নিয়ে যাবো এরকম চিন্তা ভাবনা হয়নি। তো কর্তামশাই বললো চলো তারকেশ্বর যাবে। আমি বললাম হ্যাঁ। আমি ওই যে বলি যে আমার বাবার নাম শুনলেই তো সেখানে আর না না এইটা যেন নাটা যেন নাই আসে, আমি একদম রেডি। তো সেই জন্যই চলে গেছিলাম আলমবাজার, স্নান করে গিয়ে আলমবাজারে গঙ্গা জল তুললাম, তারপরে দুধের প্যাকেট নিলাম। আর এই যে এখন বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তারপরে ওখানে গেলাম। পুরো ব্লগটা তোমরা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। আর এই যে বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর এই যে মা গঙ্গাকে দর্শন করো। বালি ব্রিজের ওই সাইডে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির। আর মেঘ করেছিল কিন্তু, তো 2022-এ যখন গেছিলাম তখন রেনকোট পরে নিয়েছিলাম, ঠিক এরকম ঘন কালো মেঘ। আর তখনও কিন্তু আমি ব্লগ বানিয়েছিলাম। আর তখন ঘন কালো মেঘ আর বৃষ্টি নেমে গেছে, বাইক চলছে, ভিজতে ভিজতে যাচ্ছি, তো খুব মজাও লাগছে। আর মনের ভেতরে এই যে হর হর মহাদেব চলছে, যে বাবা তুমি সাথে আছো তো ঠিকই যাবো, পৌঁছাবো। সবাই এত কষ্ট করে হেঁটে যাচ্ছে আর আমরা তো বাইকে যাচ্ছি, অনেকে বাইক নিয়েও যাচ্ছে। তো 2000 মানে সেটা 22-এর কথা বলছিলাম, তো তখন এটা মনে হচ্ছিল। কিন্তু 2024 মানে এই যে রবিবার আমরা যে যাচ্ছি, তো যাওয়ার সময় কিন্তু আমাদের কোনো বৃষ্টি নামিনি, আমরা একদম গা শুকনো করে বাবার মন্দিরে গিয়ে দুধ পুকুরে গিয়ে স্নান করেছি। আর চারিদিকে রাস্তা ঘাট ভিউ গুলো দেখো এত সুন্দর না। আমি যখন এখানে যাই না প্রকৃতির মাঝখানে, কারণ এই সাইডটা তো কলকাতার দিক তো শুধু পাথর আর ইট আর সিমেন্টের শহর হয়ে গেছে, গাছপালা তো দেখাই যায় না। আর এই যে দেখো ডানকুনি ক্রস করলেই কিন্তু ব্যাস গাছপালা আর গাছপালা, খুব সুন্দর। আমরা গেছি ডানকুনি ধরে, সোজা ডানকুনি দিয়ে ধরে তারপরে চলে গেছিলাম শিয়াখালা বলে অনেক রাস্তাঘাট আছে, ওই জিজ্ঞেস করতে করতে বলতে বলতে এই যে ডানকুনি দিয়ে ঢুকে গেছি। আর আজ এইবার মানে একটা ঘটনা ঘটে গেল, যেটা হচ্ছে যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে যাওয়ার পর আমি ভিডিওটা স্টপ করে দিয়েছি, তারপরে আবার শুরু করেছি, মানে মনটা ভেঙেই গেছিল। হঠাৎ করে হয়ে গেল টায়ারটা পাংচার। তারপরে চলে গেলাম আবার টায়ার পাম্প সব ঠিকঠাক করলো, উল্টো দিকেই দোকানটা খোলা ছিল। তারপরে ওখান থেকে টায়ারটা ঠিক করা হলো, টায়ারটা ঠিক করে তারপরে আবার গাড়ি স্টার্ট দিল। মন ভেঙে গেছিল, কিন্তু তারপরে ভাবলাম কি না, হয়তো বাবারই পরীক্ষা বাবা নিচ্ছে যে দেখি তোরা আমাকে কতটা ভালোবাসিস। টায়ার পাংচার হলো, তোদের ভালোবাসায় পাংচার হয়নি তো। তো সেটাই যে ভালোবাসার পাংচারটা এখনো হয়নি বাবার প্রতি, তাই জন্য কিন্তু ফুল দমে আবার এনার্জি নিয়ে বাইক কিন্তু স্টার্ট হয়ে গেল। আর এই দেখো এখন চলে যাচ্ছি। আর এই যে এইসব শিয়াখালা, তারপরে অনেক কিছু জায়গার নামগুলো আছে, তো এই রাস্তাটা ধরে গেছিলাম সোজা। আর চারিদিকে দেখতেই পাচ্ছ সবুজে ঘেরা, চারিদিকে জলে মানে ভরা, বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছো রাস্তাঘাট খুবই সুন্দর। শুধু ওই চণ্ডীতলা অব্দি রাস্তাটা খারাপ ছিল, বাকি রাস্তা কিন্তু ভালো ছিল। তো এই রাস্তাটা দিয়ে যেহেতু মার সাথে একবার গেছিলাম এই বছরেই, তো তখন আর এই যাচ্ছি এখন। তারকেশ্বর এসে পৌঁছে দেখো লোকের ভিড়, ওই ধারে দেখো, এটা রবিবার, রবিবার দিন যদি এত ভিড় হয় তাহলে সোমবারে কি অবস্থা হবে বলো। আর চারিদিকে কিন্তু এখন বাবা তারকনাথ ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো হাতে ত্রিশূল নিয়ে বাবা তারকনাথ যাচ্ছে চারিদিকে। তো এখানে দেখো যারা এই বাঁক নিয়ে আসছে, এদেরও একটু তুলেছি ছবি। এখানে বড় মা, লোকনাথ বাবা, বাবা তারকনাথ একসাথে দাঁড়িয়ে নিয়েছে। তো নিয়ে এরা কত দূর থেকে এই বাঁক কাঁধে করে হেঁটে আসছে। সত্যি না, মনের জোর থাকলে তো সবই পাওয়া যায় জীবনে। তো দেখো এইটা হচ্ছে তারকেশ্বর, এটা শ্রাবণ মাসে তারকেশ্বর, এটা শ্রাবণ মাসে বাবার ভক্তদের ভিড়। এই হচ্ছে বাবা তারকনাথের দরবার। তো এই তারকেশ্বরে আমরা এসে পৌঁছে গেছি এখন। তো পৌঁছে গিয়ে আমরা পুজোর সব জিনিসপত্র এখান থেকে তো জল নিয়েই গেছি। আর সত্যি কথা বলতে কি, শ্রাবণ মাস বলো এমনি মাস বলো, তো তারকেশ্বরে গিয়ে তোমার যদি মনে ইচ্ছা হয় যে তুমি এরম যেরম খুশি পুজো দেবে, তোমার 51 টাকা থেকে শুরু করে 500 700 যেরকম যা খুশি। তো বাবা তো বলে দেয় না যে তুমি এত টাকার পুজো দাও বা অত টাকা। তো ব্রাহ্মণের এখানে আমি যেটা দেখলাম যে ব্রাহ্মণের তো কোনো কাজই নেই, তো আমরা নিজেরাই নিজেদের মতন গিয়ে জল ঢেলে পুজো দিয়ে এসেছি। আর এই হচ্ছে এখানে মনে হয় থানাটা, তো এখানে গাড়ি পার্কিং করার জায়গা, এখানে রাখলো গাড়িটা রেখে তারপরে আমরা চলে গেলাম সোজা যেখানে দুধ পুকুরটা আছে, দুধ পুকুরের পাশে দোকানটা আছে, তো সেই দোকানে আমরা জিনিসপত্র রেখে টেকে হেলমেট, আর আমার মুখটা দেখতে পাচ্ছ আমি বলছি, ওরে বাবা গরমে জ্বালাপোড়া করছে, দুধ পুকুরে স্নান করবো, সব জিনিসপত্র রেখে দিয়ে এই যে দেখো লোকের ভিড় দেখো দুধ পুকুরে। আর এত ভালো, আমি জানি না কার কি কিরকম হবে না হবে, আমার মনে হয় যারা খুব অসুস্থ, শরীর খারাপ, একবার অন্তত একটু দুধ পুকুরে বিশ্বাসের সহিত তোমরা কিন্তু স্নান করে দেখতে পারো। আমি জানি না, আমার যাই হোক আমি বলতে চাই না, আমার ভালো ফল পেয়েছি আমি দুধ পুকুরে স্নান করে। তো সবাইকে বলছি বিশ্বাসের সহিত দুধ পুকুরে একবার স্নান করো। আমি এই নিয়ে দুবার স্নান করলাম, এই বছরের মধ্যে দুবার স্নান হলো আমার, মার সাথে এসেছিলাম তখন, আর এই আমি এসেছি রবিবার। এই এখন স্নান টান সেরে একটু শুট করছি, কারণ ব্যাগ ফোন সব নিজের কাছেই রাখতে হয়। আর পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরে তো ফোন অ্যালাউ নেই তোমরা জানোই, ওখানে গেলে আর খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে। যখন জল ঢালতে যাচ্ছিলাম না তখন ছিল প্রচুর ভিড়, তো জলটা ঢেলে আমি নাট মন্দিরে উঠে এসেছি, আর আমার কর্তামশাই দাঁড়িয়ে ওখানে বাবাকে এক মনে প্রণাম করে যাচ্ছে। তো আমি বললাম কি এই সাইডে সরে এসেছিলাম, তো আমাকে ডাক দিল, তো তখন বাবার মূর্তিটা খাঁচা দিয়ে আটকানো ছিল ওই রূপোর। তো আমি তখন বললাম যে এইরকম ভাবে মূর্তিতে খাঁচা আটকানো, এটা মনে হয় থাকে শ্রাবণ মাসে। তার কিছুক্ষণ পরেই মূর্তির ওপর থেকে খাঁচাটা সরে গেল। কালকে বাবাকে খুব সুন্দর দর্শন করেছি, মানে রবিবার দিনকে খুব সুন্দর বাবা শিলা মূর্তিটা শ্রাবণ মাসে দর্শন করলাম। তারপরে পুজো টুজো দিয়ে বেরিয়ে এই দেখো চলে এসেছি, এখানে কচুরি খেলাম, জঘন্য কচুরি, একদম বাজে। আগেও খেয়েছিলাম এই দোকানে, এত বাজে ছিল না, জানি না কেন। তো সেই বললো যে কচুরি মিষ্টি আর তরকারি তো মানে মুখে লেগেছে, লঙ্কার গুঁড়ো ঝোল করে রেখেছে, পুরো ঠোঁটে লেগে ঠোঁট ফোট মুখ টুক জ্বালা করছে, এতটা ঝাল লঙ্কার গুঁড়োর কিরকম। আর মিষ্টি নিয়ে বললো 50 টাকা মিষ্টি, কচুরি আর তরকারি। তো ওই কোনো রকম একটু জাস্ট, আমি তো একদম নির্জলায় অবস্থায় বাবাকে গিয়ে জল ঢেলেছি, জলও খেয়ে যাইনি, তো শুধু জল খাচ্ছি, আখের রস খাচ্ছি। আমার খুব মানে জল তেষ্টা পাচ্ছে না, আরো ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সেই জন্য। আশেপাশে অনেকটাই দেখছিলাম আবার ভাত খাচ্ছে, বাবা কি করে ভাত খায় জানি না। আমি আবার কি বাবার কাছে জল ঢেলে আমি ভাতটা খাই না, যখন ভালোভাবে বাবাকে এরকম ভাবে পুজো দিই, তো সেই দিন আমি কিন্তু ফল টল, লুচি পরোটা এইসব খেয়ে থাকি। আমি মানে চালের জিনিস কিছু খেতে চাই না। এটা আমি যেটা হচ্ছে শিবরাত্রি বলো বা নীল ষষ্ঠী বলো বা যে কোনো বাবার কোনো পুজো যখন আমি করি, আমি চালের কিছু খাই না, জানি না, এটা অনেকেই ইয়ে যার যার নিজস্ব ব্যাপার। যাই হোক, ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর সবাইকে বলছি একটু বিশ্বাসের সহিত যদি তোমরা তারকেশ্বর গিয়ে দুধ পুকুরে স্নান করে আসো, আমি বলছি তোমরা একটা ভালো ফল পাবে। তোমাদের যদি মনে বিশ্বাস থাকে, যারা বাবা তারকনাথকে বলে মহেশ্বরকে বিশ্বাস করো, তো তাদের সাথেই কিন্তু ভালো হবে। হ্যাঁ, এখন যদি তুমি অবিশ্বাস করে করো তাহলে কিন্তু হবে না। আর এই দেখো ট্রেন মানে ভরে গেছে, ভরে গেছে, মানে জায়গা দিতে পারছে না তারকেশ্বরে। দূরে দূরে ক্যাম্প ক্যাম্প মতন করেছে, ক্যাম্প করে ওখানে সব লোক থাকছে, হেঁটে আসছে, মানে লোকের কি বলবো, ভিড়ে ভিড় চারিদিকে দেখো লোকের ভিড়ে, মানে ট্রেনের ভেতরে ভাগ্যিস ট্রেনে আসিনি, বাইকে এসেছি। বাইকে কিন্তু বেশিক্ষণ লাগলো না, আর রাস্তা তো খুবই ভালো, তাই জন্য আমাদের কোনো অসুবিধাও হয়নি, একদম ফাইন রাস্তা। তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, বেল বাটন প্রেস করে দেবে। যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু ফলো করবে ফেসবুকে অবশ্যই। আর কমেন্ট, কমেন্ট চাই তোমাদের, কমেন্ট তোমাদের কিরকম লাগলো। তারপরে এই যে ভেজা চুল, আর বললাম কর্তামশাইকে যে মাথায় হেলমেট পরবো না, চুলটা একটু শুকোতে শুকোতে যাই, তো চুল ছেড়ে এরকম করে হাওয়ায় শুকোতে শুকোতে আসছিলাম, কারণ এই ভেজা চুলের মধ্যে যদি হেলমেট পরি মাথায় আর ভালো লাগে না। তো এখানে তো পুলিশের সেরকম ঝামেলা নেই। যাই হোক, হাইওয়ের ওপর অবশ্যই হেলমেট ছাড়া যাওয়া উচিত না। রাস্তাগুলো দেখো, তারপরে হেলমেট পরে নিয়েছিলাম। তো রাস্তাগুলো দেখো এত সুন্দর লাগছে না, মানে গাছের তলা দিয়ে যখন যাচ্ছি না, ঠান্ডা, আবার রোদ আসছে, গায়ে গরম, আর তারপরে শুরু হয়ে গেছিল বৃষ্টি, তাই জন্য আমি আর বেশিক্ষণ আর ব্লগ মানে শুট করিনি। তারপরে বাড়িতে এসে রান্না বান্না, মানে রান্না বান্না বলতে গেলে আমার ডলু আর রান্নাটাই আমাকে করতে হলো। যাই হোক, আবারও বলছি তোমাদের ভিডিওটা কিরম লাগলো অবশ্যই মানে তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর তোমাদের আশীর্বাদ আমার ওপর যেন সবাই সর্বদা সব সময় থাকে।